রোজা রাখতে টাকা লাগে? তাহলে চিকিৎসার জন্য কোনো টাকা লাগে না, যেটা হচ্ছে ট্রিটমেন্ট। রোজা হলো এটা ট্রিটমেন্ট। ইনসুলিন ধরেন একটা ট্রিটমেন্ট, তার জন্য টাকা দিয়ে ইনসুলিন কিনতে হয়, বুঝতে পারছেন? ওষুধ একটা ট্রিটমেন্ট, টাকা দিয়ে ওষুধ কিনতে হয়। হ্যাঁ, ডাক্তারের কাছে টাকা দিয়ে ভিজিট দিয়ে প্রেসক্রিপশন আনতে হয়, এটা হলো চিকিৎসা। তারপর হচ্ছে টাকা দিয়ে নিজের অপারেশন করাতে হয়, টাকা দিয়ে পরীক্ষা করাতে হয়। আর আপনি এখানে ফ্রি পাচ্ছেন, তো আপনি বললেন এখানে অনেক খরচ, তার মানে এইখানে আপনি একটা অপপ্রচার চালাচ্ছেন না বুঝে, মিথ্যা আরোপ করছেন না বুঝে, আপনার বুঝ নাই। তা আপনি এই যে মিথ্যা যে কোরআনে বলা হয়েছে যে তুমি একটা কথা শুনো এবং সেটা বিবেচনা না করে বলে বেড়াচ্ছ, বুঝতে পারছেন? মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট। এটা কোরআনের কথা, আমি দেখেন আমি ভুল বললাম নাকি? ঠিক আছে, যে মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে আপনি শুনছেন হ্যাঁ ওখানে খুব দাম, ব্যাস আপনি বলে বেড়াচ্ছেন ওখানে অনেক দামি, ব্যাস বলে বেড়াচ্ছেন, এটাই আপনি মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। শুধু শুধু নিজেদের আমল নামা কেন নষ্ট করতেছেন? আগে জেনে বুঝে কথা বলেন। তাহলে কেউ যদি বলে এখানে প্রোডাক্টের দাম বেশি, এখন প্রশ্ন হলো আগারতলার সাথে তুমি চৌকুরতলার তুলনা করলে তো হবে না, তাহলে রাতা মোরগের দাম বেশি, বুঝতে পারছেন? খাঁটি ঘিয়ের দাম বেশি, একটা সত্যিকারের চাঁদপুরের দেড় কেজি ইলিশের দাম অনেক বেশি হবে, হবে না? তা এখন এই জিনিসগুলো তো কম দামে হবে না ভাই। এখন যদি বলে যে এই চাঁদপুরের ইলিশ দেড় কেজি ওজন, হ্যাঁ পাঁচশো টাকা কেজি, আপনি বলবেন যে এ এটা কি পচা টসা হবে কিছু, বা ইলিশের বদলে বালিশ টালিশ ঢুকায় দিছে, বুঝতে পারছেন? মানে কেউ তো আর এটা বিশ্বাস করবে না, করবে? তাহলে আপনারা কিভাবে বিশ্বাস করছেন যে কম দামে আপনি ভালো খাবেন?
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।